ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা একটা চক্রান্তমূলক কথা ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই পর্যন্তই ইসলামের বৈশিষ্ট্য নয় বরং ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটাই ইসলামের একমাত্র বৈশিষ্ট্য নয় ইসলামের বৈশিষ্ট্য হল ইসলামই একমাত্র গ্রহণ দল বিষয়টা আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদের কেউ যদি বলে আজকের এই মঞ্চে যারা বসা আছেন তাদের মধ্যে সভাপতি সাহেবদুর শ্রেষ্ঠ আলেম এর মানে কি অন্যরা আলেম নয় কি বলেন দশজন আলেম বসা থাকলে এদের মধ্যে একজনকে শ্রেষ্ঠ আলেম বললে বাকি নয়জন আলেম নয় সাব্যস্ত হয় না আলেমই সাব্যস্ত হয় ঠিক তেমনিভাবে অসংখ্য ধর্মগুলির মধ্যে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলার মাধ্যমে সবগুলি বাতিল ধর্মকে কৌশলে স্বীকৃতি দেওয়া হয় এটা একটা শয়তানি আর কিছু নয় তাই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা ইসলামের সঠিক পরিচয় নয় ইসলামের সঠিক পরিচয় হল সুরায় আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের বৈশ্য অনুপাতে ইসলাম একমাত্র ধর্ম তাই আল্লাহ বলেন গাইরাল ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আবার প্রশ্ন জাগে আমি গতকালই বলেছিলাম আয়াতের তস্বিরের আলোকে আমাদের সমাজের প্রচলিত নানা রকম উদ্ভূত সমস্যাবলীর সমাধানগুলি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি কোরআনের কোন আয়াতের তশ্বিরের কোন অংশের দ্বারা আমাদের সমাজের প্রচলিত কোন সমস্যার কি সমাধান তাই যদি চিহ্নিত না হয় তাহলে আমি মনে করি দিনের পর দিন রাতের পর রাত তফসিরুল কোরআন শুধু গতানুগতিক ভাবে বলে যাওয়া আর শুনে যাওয়ার কোনো সার্থকতা নাই এর আলোকে আমাদের সমস্যা বলি সমাধান চিহ্নিত করতে হবে তাই সেই দৃষ্টি সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বলছি এখন আবার প্রশ্ন জাগে একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে নম্বর আয়াতে সব ধর্মই পালনের স্বাধীনতা দিলেন কেন আর সকল ধর্ম পালনের স্বাধীনতাই যদি দিলেন তাহলে তা গ্রহণযোগ্য হবে না কেন এই প্রশ্নের জবাব অতীতে আমি একাধিকবার আপনাদের সামনে একটা উদাহরণের মাধ্যমে তুলে ধরেছি উদাহরণের মাধ্যমেই বোঝা সহজ সেটা হলো গতকাল যে আয়াতের অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম আজকে সেই অংশই এটা মায়েদার নম্বর আয়াতের শেষের সুরাতুল দিকের এক অংশ এতে আল্লাহ বলেন আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম গতকাল বলেছি এখানে তিনটি কথা ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হয় প্রথমটি হলো আজকে বলতে আল্লাহ কি বুঝালেন দ্বিতীয়টি হলো আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন তৃতীয়টি হলো পরিপূর্ণ বলতে আল্লাহ কি বুঝালেন আমি গতকালই বলেছি তিনটি ব্যাখ্যা সাপেক্ষ কথা আমি তিন দিনে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ তাই গতকাল শুধু আজকে বলতে আল্লাহ কোন দিন বুঝালেন সেই কথাটা আলোচনা হয়েছে কেউ কি বলতে পারেন এখানে আল্লাহ আজকে বলতে কোন দিন রাসুলের বিদায় হজের বাসনের দিক আজকে বলতে কোন দিন রাসুলের বিদায় হজের বাসনের দিক যা গতকালকে সবিস্তারে আপনাদের সামনে বলা হয়েছে সন তারিখটা ছিল দশম মাসের নয় তারিখ শুক্রবার এই দিনটাকে আল্লাহ এখানে আজকের দিন বলেছেন আজকে হলো দ্বিতীয় ব্যাখ্যা সাপেক্ষ আলোচ্য বিষয় আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন এই দিন শব্দটাকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন যে কারণে যে কোনো মুসলমান যে কোনো সময় আমার দিন বলতে আমি কি বুঝি এই প্রশ্নের পরিষ্কার জবাব দিতে পারে। কারণ দিন শব্দকে আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেন না এক আয়াতে একেক অর্থে ব্যবহার করে তাই সাধারণ মানুষের জন্য এই অর্থগুলি স্মরণ রাখা এবং তার সমষ্টিটা বলতে পারা কঠিন হয়ে দাঁড়ায় এই বিষয়টা আমি গত বছর আপনাদের সামনে পরিষ্কার করেছি সংক্ষেপে বলে দিয়েছি যে তিন প্রকার এলিমকে আল্লাহ আমাদের দিন বলেছে একটা হলো ইলমে আকায়দ আরেকটা হলো ইলমে ফেকা একটা হলো ইল্মে তাসকিয়া হাদিসে জিবরিল নামক প্রসিদ্ধ হাদিসে এই তিন প্রকার এলেম শিক্ষা দিয়ে রসুল এই তিনটা এলেমকে আমাদের দিন বলেছে তাই বিস্তারিত আলোচনায় গেলে পরে যেন আমরা আশার মর্মটা ভুলে না যাই এজন্য গত বছর সবিস্তারে বলেছি গতকাল সংক্ষেপে বলেছি আজকে আবারও সংক্ষেপে বলেছি যে হাদিসে জিবরিল রসুল করিম করিম ইসলাম তিনটা এলেমকে আমাদের দিন বলে দিয়েছেন একটা এলেমের নাম ইলমে আকাইদ একটা এলেমের নাম ইলমে ফেকা আর একটা এলেমের নাম ইলমে তস্কিয়া এবার বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দিন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন এর কতগুলি উদাহরণ আগে আমরা শুনি তারপর আমাদের আলোচ্য আয়াতাংশে আকমালুল আকুম দিন আকুম এতে দিন বলতে আল্লাহ কি কি বুঝালেন তা বোঝার চেষ্টা পবিত্র যে কর আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দ ব্যবহার করেছেন সেটি হল সুরাতুল ফাতেহার তিন নম্বর আয়াত এখানে আল্লাহ বলেছেন মালিক দিন এখানে দিন শব্দটাকে আল্লাহ কর্মফল অর্থ বুঝাবার জন্য ব্যবহার করেছেন আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ যেহেতু সারা দুনিয়ার সকল মানুষের জীবনের আসল কর্মফলকে আমাদের দিন দেওয়া হবে এই জন্য এই আয়াতে আল্লাহ কেয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন বলে আখ্যায়িত করেছে তাই আয়াতের শব্দার্থ হল কিয়ামতের দিনের মালিক আল্লাহ আর মর্মার্থ হল আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ আর মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক আল্লাহ আমরা শুধু এতটুকু স্মরণ রাখি যে মালিক দিন আয়াতে আল্লাহ দিন শব্দটাকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন তারপরে দেখুন সুরাতুল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লাফিদ্দিন এখানে দিন শব্দকে কর্মফল অর্থে নয় ধর্ম অর্থে ব্যবহার করেছেন আয়াতের অর্থ হলো ধর্মের ব্যাপারে বল প্রয়োগ চলবে না বরং সমস্ত ধর্ম পালনে স্বাধীন কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না কেউ কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করতে পারবে না বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন এটা ঘোষণা দিয়ে আল্লাহ সুরাতুল বাকার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন লা ইকরা হাফিদ্দিন এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন আগেই বলেছি বিস্তারিত আলোচনা শুরু করলে আমরা যেন মূল আলোচ্য বিষয় ভুলে না যায় তাই আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে মাল ই কি দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন আল্লাহ ইকরা হাফিদ দিন আয়াতে আল্লাহ দীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করছে কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে জটিল সেটা হলো সুরাতুল বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর যে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করলে তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য এই প্রশ্নটা স্বাভাবিকভাবে এখানে জানি আর এই প্রশ্নের জবাব নিয়ে বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে মারাত্মক রকমের বিভ্রান্তি চলছে কেউ না বুঝে বিভ্রান্তির শিকার হচ্ছে আর কেউ বুঝে শুনে সত্য ধর্ম আর বাতিল ধর্মকে একাকার করে দিয়ে জগা কিচুড়ি পাকাবার শয়তানি চক্রান্তে লিপ্ত আছে তাই এই সমস্ত ধর্ম নিয়ে যত বিভ্রান্তি যত বুলবুদাবুদি সমাজে আছে ধর্মের ব্যাপারে যত ভ্রান্ত মতবাদ ধর্মের ব্যাপারে যত ভ্রান্ত মন্তব্য সমাজে চালু আছে এইগুলি আমাদেরকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতে হবে এই ধর্ম সংক্রান্ত আলোচনার বেলায় প্রথম প্রশ্ন হল যেহেতু সুরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীরে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন তাই সবগুলি ধর্মই আল্লাহ গ্রহণযোগ্য কি না এটা হইল প্রথম প্রশ্ন এ প্রশ্নের সুস্পষ্ট জবাব পাওয়া যায় সুরায় আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত সেখানে আল্লাহ বলে দিয়েছেন মাই বা তাগি গায়রাল ইসলামে ফালাইন ফলাইয়ুকবালা ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য যোগ্য নয় বলুন অস্পষ্ট কথা না সুস্পষ্ট সুস্পষ্ট কথা আমি অতীতে বারবার আপনাদেরকে বলেছি কুরআনের সুস্পষ্ট কথার কোনো ব্যাখ্যা বা তাফসীরের দরকার হয় না কোরআনের অস্পষ্ট কথাগুলির ব্যাখ্যা বা তফসিরের দরকার হয় কোরআনের আল্লাহ বলে দিয়েছেন শাহরুরাম রমজান মাসের নাম উল্লেখ করে বলে দিয়েছেন এই মাসে রোজা রাখা ফরদ তাই কোন মাসে রোজা রাখা ফরদ এটা নিয়ে আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই এটা সুস্পষ্ট কিন্তু রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ দিনের সংখ্যাটা যেহেতু আল্লাহ কোরানে অস্পষ্ট রেখেছেন তাই হাদিস শরীফে আল্লাহ আল্লাহর রাসুল তার ব্যাখ্যা করে বলে দিয়েছেন যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে সেই বছর উনত্রিশ দিন দুজা রাখা ফরজ হবে যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না সেই বছর তিরিশ দিন দুজা রাখা ফরজ হবে দিনের ব্যাপারে ব্যাখ্যা লাগলো কেন কোরআনে অস্পষ্টতা ছিল মাসের নামের ব্যাপারে ব্যাখ্যার যেমন ভাবে রমজান মাসের নাম কোরআনে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে কাজে মাসের ব্যাপারে আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই ঠিক তেমনি ভাবে সুরায় আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই কাছে গ্রহণযোগ্য নয় গত বেশ কয়েক আছে ধর্ম ধর্মনিয়া যে সমস্ত কুচক্রীরা জেনে বুঝে বা নানা রকম বিভ্রান্তি সরাচ্ছে সত্য ধর্ম ইসলাম আর অন্যান্য বাতিল ধর্মকে একাকার করে জগা খিচুড়ি পাখাবার জন্য এদের এই সমস্ত জগা কিচুরি মার্খা কতগুলি কথার মধ্যে একটা কথা বেশি বেশি প্রচার করা হয়েছে সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা একটা চক্রান্তমূলক কথা ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই পর্যন্তই ইসলামের বৈশিষ্ট্য নয় বরং ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটাই ইসলামের একমাত্র বৈশিষ্ট্য নয় ইসলামের বৈশিষ্ট্য হল ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বিষয়টা আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদের বুঝাতে চাই কেউ যদি বলে আজকের এই মঞ্চে যারা বসা আছেন তাদের মধ্যে সভাপতি সাহেব শ্রেষ্ঠ আলেম এর মানে কি অন্যরা আলেম নয় কি বুঝলেন দশজন আলেম বসা থাকলে এদের মধ্যে একজনকে শ্রেষ্ঠ আলেম বললে বাকি জন আলেম নয় সাব্যস্ত হয় না আলেমই সাব্যস্ত হয় ঠিক তেমনিভাবে অসংখ্য ধর্মগুলির মধ্যে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলার মাধ্যমে সবগুলি বাতিল ধর্মকে কৌশলে স্বীকৃতি দেওয়া হয় এটা একটা শয়তানি ছাড়া আর কিছু নয় তাই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা ইসলামের সঠিক পরিচয় নয় ইসলামের সঠিক পরিচয় হল সুরায় আল ইমরানের পঁচাশি বৈশ্য অনুপাতে ইসলাম একমাত্র ধর্ম তাই আল্লাহ বলেন গাইরাল ইসলাম ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আবার প্রশ্ন জাগে আমি গতকালই বলেছিলাম আয়াতের তসিরের আলোকে আমাদের সমাজের প্রচলিত নানা রকম উদ্ভূত সমস্যাবলীর সমাধানগুলি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি কোরআনের কোন আয়াতের তস্বের কোন অংশের দ্বারা আমাদের সমাজের প্রচলিত কোন সমস্যার কি সমাধান তাই যদি চিহ্নিত না হয় তাহলে আমি মনে করি দিনের পর দিন রাতের পর রাত তফসিরুল কোরআন শুধু গতানুগতিক ভাবে বলে যাওয়া আর শুনে যাওয়ার কোনো কথা নাই এর আলোকে আমাদের সমস্যা বলি সমাধান চিহ্নিত করতে হবে তাই সেই দৃষ্টি সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বলছি এখন আবার প্রশ্ন জাগে একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সুরাতুল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সব ধর্মই পালনের স্বাধীনতা দিলেন কেন আর সকল ধর্ম পালনের স্বাধীনতাই যদি দিলেন তাহলে তা গ্রহণযোগ্য হবে না কেন এই প্রশ্নের জবাব অতীতে আমি একাধিকবার আপনাদের সামনে একটা উদাহরণের মাধ্যমে তুলে ধরেছি উদাহরণের মাধ্যমেই বোঝা সহজ সেটা হল যেকোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে নির্ধারিত সময়ে নির্ধারিত পাঠ্যতালিকা পড়ানোর পরে যখন ছাত্রদের পরীক্ষা নেওয়া হয় পরীক্ষার্থী ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষার হলে বসে আপনাদের জানা মতে কি সকল পরীক্ষার্থী ছাত্ররাই প্রশ্নের জবাব সঠিক লেখে না অনেকে গুলো লেখে যারা ভুল লেখে এই লেখার দ্বারা কি আপনারা মনে করেন পাশ করবে না নিশ্চিত ফেল করতে হবে এটা তো আপনারাও জানেন পরীক্ষকও জানে শিক্ষকও জানে তাহলে যখন ভুল লেখে তখন বাধা দেয় না কেন আর ভুল লেখতে যদি বাধাই দেয় না তাহলে ফেল করবে কেন ওই প্রশ্নের যেই জবাব ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি গ্রহণযোগ্য না হয় তাহলে পালন করতে বাধা দেব না কেন আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন এই প্রশ্নেরও সেই জবাব উভয় প্রশ্নের একই জবাব পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে নয় নিয়ম রক্ষার জন্য কথাটা মনে রাখুন পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নের জবাব বাধা দেওয়া যাবে না লেখা গ্রহণযোগ্য হওয়ার কারণে নিয়ম রক্ষার জন্য ঠিক দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোন ভ্রান্ত ধর্ম পালন করলে ইসলাম ছাড়া সবগুলি ধর্ম ভ্রান্ত যে কোরআনের পরিষ্কার ঘোষণা ইসলাম ছাড়া সমস্ত ধর্ম ভ্রান্ত আমি দুঃখিত এই সীমিত সময়ে আমি ইসলাম ছাড়া বাকি সবগুলি ধর্মভ্রান্ত কেন এই প্রশ্নের জবাবের দিকে গেলে আমার এই আয়াতের এই একটা শব্দের তফসিল আগামীকাল পর্যন্ত করে আমার শেষ হবে না তবে অনেকের মনে কৌতূহল বাকি তাকে যে বাকি সবগুলি ধর্মভ্রান্ত কেন সামান্য একটু আবার দিচ্ছি তার ফলে আবার ওই কথার দিকে ফিরে যাচ্ছি ইসলাম ছাড়া আর যত ধর্ম বর্তমান দুনিয়াতে চালু আছে এই চালু ধর্মগুলির মধ্যে একটা প্রসিদ্ধ ধর্মের নাম হইল খ্রিস্ট ধর্ম আর একটা ধর্মের নাম আছে ইহুদি ধর্ম আর একটা ধর্মের নাম আছে বৌদ্ধ ধর্ম এগুলি প্রসিদ্ধ যত ধর্ম দুনিয়াতে চালু আছে এর মধ্যে এই তিনটা ধর্ম প্রসিদ্ধ এই তিনটা ধর্মকে আমরা একটু বুঝলে টের পাবো যে ইসলাম সারা সমস্ত ধর্ম বাতিল কেন খ্রিস্ট ধর্ম আল্লাহ ঈশা আলাইহিসাল্লামের মাধ্যমে দিয়েছিলেন কিন্তু ঈশা আলাইহিসালামের দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর তার উন্মতেরা শুধু ধর্মকে বিকৃতি সাধন করেনি ধর্মগ্রন্থ ইঞ্জিলকে পর্যন্ত বিকৃত করে ফেলেছে বুঝে থাকতে বলুন খ্রিস্টানেরা তাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল অবিকৃত রেখেছে না বিকৃত করে ফেলেছে বিকৃত গ্রন্থের বর্ণিত ধর্ম হক হয় না বাতিল এই বিকৃতির কারণে তাদের ধর্ম বাতিল এই ব্যাপারে সুস্পষ্টভাবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন নিফুনাল কালিমা আম্মা ইহুদি খ্রিস্টানদের যত বদ্বভাষ আছে এর মধ্যে জাতিগত বদ্বভাষ এর মধ্যে একটা বদ্বভাষা হলো এরা এদের ধর্মগ্রন্থে বিকৃতি সাধন করে এই বিকৃতির একটা নমুনাই আমি হয়তো গতকাল বলেছি কোনো উদাহরণ প্রসঙ্গে যে হজরত ইসা আলাইসালাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর খ্রিস্টানেরা হদরত ইসা আলাইহিস হজরত ঈসা আলাইহিসালামকে ক্ষুদার পুত্র সাব্যস্ত করেছে ইঞ্জিল কিতাবে আল্লাহর নাজিল কিত ইঞ্জিল কিতাবে ঈশা নবীকে ক্ষুদার পুত্র বলা হয়নি ক্ষুদার নবী বলা হয়েছে কিতাবে লেখা নবী তারা বানালো পুত্র বলেন বিকৃত না অবিকৃত অবিকৃত গ্রন্থের ধর্ম যারা পালন করে তাদের ধর্ম হক না বাতিল বাতিল এই ব্যাপারে আমি আর একটা তথ্যের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হলো ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন তার নাম ছিল ডক্টর মরিস বুকাইলি ডক্টর মরিস বুকাইলি ধর্ম বিশ্বাসে খ্রিস্টান ছিলেন ইসলাম ধর্ম বিদ্বেষী ছিলেন ইসলাম ধর্মকে ভুল ধর্ম সাব্যস্ত করার জন্য গবেষণায় লিপ্ত ছিলেন তিনি এক সময় ভাবলেন যে ইসলামের ধর্মগ্রন্থ কোরআন এই কোরআনে যদি কোনো ভুল বের করা যায় তাহলে সারা বিশ্বে ইসলাম ধর্মটাকে ভুল ধর্ম বলে প্রচার করে দেওয়া যাবে এই চিন্তার চেতনার তারণায় তিনি কোরআন বুঝতে আসলেন কোরআন বুঝতে এসে দেখলেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন বোঝা সম্ভব নয় তাই তিনি সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করেছেন এবার কোরআন বোঝা শুরু করেছেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার পরে কোনো গুল খুঁজে পেলেন না তখন তিনি জানতে পারলেন রাশিয়ার তাস্কন্দের জাদুঘরে হজরত উসমান রাজি আল্লাহু তাল্লাহুর হাতের লেখা কোরআনের একটা এডিশন জাদুঘরে সংরক্ষিত আছে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের হাতের লেখা কোরআন তাই তিনি ভাবলেন বর্তমান দুনিয়ার বিভিন্ন প্রেসে সফা এর সাথে হাজার আগের হাতের লেখা কোরআনের এডিশন মিলালে অবশ্যই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে এই এই মনোভাব নিয়ে তিনি তাসকন্দের জাদুঘরে হজরত ইসমান রাজি আল্লাহর হাতের লেখা কোরআনের এডিশনের সাথে মিলিয়ে দেখলেন সেই কোরআনে আর এই কোরআনে একটা কথার মধ্যেও কোনো ব্যবধান নাই একটা শব্দের মধ্যেও কোনো ব্যবধান নাই একটা অক্ষরের মধ্যেও কোনো ব্যবধান নাই একটা নুক্তার মধ্যেও কোনো ব্যবধান নাই একটা জের জবরের মধ্যেও কোনো ব্যবধান নাই শেষ পর্যন্ত যিনি এসেছিলেন কোরআনে ভুল ধরার জন্য তিনি নিজেই কলেমা পরে মুসলমান হয়ে গেলেন মুসলমান হওয়ার পরে তিনি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা মহামূল্যবান বিশাল গ্রন্থ রচনা করলেন তার রচিত সেই গ্রন্থের নাম ছিল দি বাইবেল অ্যান্ড দি কোরআন অ্যান্ড দি সায়েন্স এর বাংলা অনুবাদও হয়েছে অনুদিত বাংলা গ্রন্থটির নাম বাইবেল কোরআন বিজ্ঞান যারা যাচাই করতে চান খ্রিস্ট ধর্ম বাতিল কেন ডক্টর মরিস বুকাইলির লিখিত সেই বাইবেল কোরআন বিজ্ঞান পরে দেখুন বদ্রলোক গ্রন্থটির প্রতিটি পাতায় পাতায় আধুনিক বিজ্ঞানের আধুনিক বিজ্ঞানের চুল সেরা বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করেছেন বাইবেল বিকৃত গ্রন্থ ধর্মগ্রন্থ নয় একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম ইসলাম ছাড়া বা কি সব ধর্ম বাতিল কেন আপাতত বলুন খ্রিস্ট ধর্মটা বাতিল কেন বিকৃত কৃষ্ণ ধর্মটা বাতিল কেন বিকৃত অনুরূপ ইহুদি ধর্ম বাতিল তাও বিকৃত ইহুদিদের নবী মুসা আলহ ইসলামের কাছে আল্লাহ কিতাব নাজিল করেছিলেন ইহুদি মুসা আলহ ইসলামের পরে ইহুদিরা তরাত কিতাবের যেই কথা নিজেদের পছন্দ হইত সেটা কিতাবে রেখে দিত তওরাত কিতাবের বর্ণিত যে বিধান তাদের পছন্দ হইত না সেটা কিতাব থেকে মুছে ফেলে দিত এই কথা কোরআনে উল্লেখ করে দিয়েছে সুতরাং খ্রিস্ট ধর্ম বিকৃতির কারণে বাতিল ইহুদি ধর্ম বিকৃতির কারণে বাতিল বৌদ্ধ ধর্মটাই বৌদ্ধ ধর্মের সূচনাই হয়েছে মন কল্পনার উপর এই কারণে বৌদ্ধ ধর্ম মন গড়া হওয়ার কারণে বাতিল খ্রিস্ট ধর্ম বিকৃত হওয়ার কারণে বাতিল ইহুদি ধর্ম বিকৃত হওয়ার কারণে বাতিল বৌদ্ধ কল্পিত ভাবে মন গড়া ভাবে উদ্ভাবন হইল বৌদ্ধ ধর্মের উদ্ভাবক ছিলেন গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ যখন দেখলেন এক সময়ের সুস্থ মানুষ একদিন অসুস্থ হয়ে যায় এক সময়ের যুবক মানুষ আর একদিন বৃদ্ধ হয়ে যায় এক সময়ের জীবিত মানুষ একদিন মরে যায় এতে তিনি মারাত্মকভাবে মর্মাহত হন মানুষের এই পরিণতি দুঃখজনক পরিণতির হাত থেকে মানুষ জাতিকে রক্ষা করার জন্য মানুষ যেন কোনোদিন ভুগে আক্রান্ত না হয় মানুষ যেন কোনোদিন দিন বৃদ্ধ না হয় মানুষ যেন কোনোদিন মরে না যায় এই সমস্ত বিপর্যয়ের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য তিনি জঙ্গলে দীর্ঘদিন সাধনা করলেন মানবজাতিকে এই সমস্ত বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার পথ বের করার জন্য দীর্ঘদিন গবেষণার পরে জঙ্গল থেকে বের হয়ে একটা মূলনীতি দিলেন জীব হত্যা মহাপাপ মুক্তির পথ তিনি বের করলেন জীব হত্যা মহাপাপ অন্য জীবকে তুমি আঘাত করো না তোমার জীবনেও কোনো আঘাত আসবে না এই জন্য বৌদ্ধ ধর্মে কোনো গুস্ত খাওয়াও নিষিদ্ধ মাছ খাওয়াও নিষিদ্ধ শুকনামাছ খাওয়াও নিষিদ্ধ কারণ গুস গুস্ত খেতে হলেও জীব হত্যা করতে হয় মাছ খেতে হলেও জীব হত্যা করতে হয় শুক্তি খেতে হলেও জীব হত্যা করতে হয় জীব হত্যা মহাপাপ এই নীতি ঘোষণা করার কারণে এদের ধর্মে এইগুলি খাওয়া নিষিদ্ধ এবার আমি আপনাদের জিজ্ঞেস করি তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো মানুষ আর অসুস্থ হয় না তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো যুবক আর বৃদ্ধ হয় না তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো জীবিত মানুষ আর কোনো দিন মরে না তাইলে এটা ক্ষুধা প্রদত্ত ধর্ম ছিল না মন গড়া বানানো ধর্ম ছিল ইসলাম ছাড়া বর্তমান দুনিয়াতে আর যত ধর্ম আছে সবগুলি হয়তো বিকৃত আর হয় মন গড়া বিকৃত হওয়ার কারণে বাতিল মন গড়া হওয়ার কারণে বাতিল এবার মূল আলোচনার দিকে যাই আল্লাহ ফক্রব